হ্যালো এভরিওয়ান, কেমন আছো বলো তোমরা সবাই? জানি জানি অনেক দেরি হয়ে গেল ভিডিও দিতে, প্রায় একটা মাস কিচ্ছু পোস্ট করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম তাই জন্য, বাট রেকর্ড করতে কিন্তু ভুলিনি। তোমাদের জন্য অলরেডি রেকর্ড করা ছিল, আজকে ভাবলাম পোস্ট করে দিই। তালের বড়া কী করে বানানো হয়, খুব ইজি, একদম সিম্পলভাবে আমি দেখিয়েছি উইথ মেজারমেন্ট। এরকম করে আমি ফার্স্টবার বানিয়েছি মায়ের দেখে দেখে, তো আমার পারফেক্ট হয়েছে, তো তোমাদেরও হবে। নিয়ে নিয়েছি পঞ্চাশ থেকে একশো গ্রাম পরিমাণে চিনি, তোমরা এর বদলে গুঁড়ো নিতে পারো। নিয়ে নিয়েছি দুশো গ্রাম পরিমাণে আটা এবং দুশো গ্রাম পরিমাণে সুজি। তার সাথে দিয়েছি একটু সামান্য ভাজা মৌরি, এটা খেতে বেশি সুন্দর লাগে। আর তার সাথে দিয়েছি দু থেকে তিনটে তাল। তালের সাইজ অনুযায়ী ডিপেন্ড করছে কেমন করবে। আর মাখানোটা কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি, তাহলেই আপনারা টেক্সচার দেখে বুঝতে পারবেন যে কতটা পরিমাণে তাল দিতে হবে। আমাদের তালগুলো বেশ বড় সাইজের ছিল, তো সেই জন্য হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, পুরো এরকম আঠালো আঠালো হবে এবং টেক্সচারটা পুরো এরকম হবে, তাহলে একদম পারফেক্ট হয়ে যাবে। এটাকে ভালোভাবে পাঁচ থেকে দশ মিনিট ফাটিয়ে নিতে হবে, যাতে ভেতরটা ফাঁপা ফাঁপা হয় এবং একদম গ্যাদগেদে না হয়। অন্যদিকে কড়াইটা গরম করে সেখানে ঢেলে দিয়েছি আমি সাদা তেল। তেলটা একটু যখন গরম হয়ে যাবে, ধোয়া ওঠা শুরু করবে, সেই সময় লো ফ্লেমে হাতের সাহায্যে ছোট্ট ছোট্ট বড়ির মতো করে দিয়ে দিতে হবে। ফ্লেমটাকে ফার্স্টে হাই করে নেব, যাতে পুরো তেলটা গরম হয়ে যায়, তাতে ভালো করে ফাঁপবে। আর দেওয়ার সময় লো ফ্লেম করতে হয়, কারণ যাতে সবগুলো সমানভাবে টেম্পারেচারে ফোলে, নাহলে যেগুলো প্রথমে দেবে বাকিগুলো দিতে দিতে সেগুলো পুড়ে যাবে। তো এইটা সবসময় মাথায় রাখবে, সেইভাবেই করবে। আমি এখানে সবগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং তারপর ফ্লেমটা বাড়িয়ে দেব। এক একটা ব্যাচ করতে দু থেকে তিন মিনিট লাগবে, তার থেকে বেশি সময় লাগবে না। কিছুক্ষণ এভাবেই দিয়ে তারপর নাড়াচাড়া করলে দেখবে একদম ফুলে ফেপে উঠেছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এবং যখন গরম গরম খাবে তখন আহা কি খেতে! বছরের স্বাদ একবার খাবে, ভালো করে বানানো শিখবে না। আর এই ধরনের ইজিভাবে আমি শিখিয়ে দেব। আর আমার মতো নুব যদি এটা বানাতে পারে তো তোমরাও বানাতে পারবে। সো নো টেনশন, এই পরিমাপ দিয়ে এক্ষুনি বাড়িতে বানাও এবং বাড়িতে বানিয়ে খাইয়ে দেখাও যে তোমরাও পারো। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে নতুন রেসিপিতে।